শুভ সন্ধ্যা। আজকে একটা সম্পূর্ণ অন্য একটা বিষয় নিয়ে লাইভে এসেছি। আগামীকাল নদিয়া সদর হাসপাতাল থ্যালাসেমিয়া কন্ট্রোল ইউনিটের তত্ত্বাবধানে মাজদিয়া স্কুল মাঠ প্রাইমারি স্কুল প্রাঙ্গণে থ্যালাসেমিয়া সম্পূর্ণ বিনামূল্যে থ্যালাসেমিয়া পরীক্ষা শিবির আয়োজন করা হয়েছে। প্রত্যেককে আহ্বান করা হচ্ছে তেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী প্রত্যেককে, অবিবাহিত বা সদ্য বিবাহ করেছেন এমন দম্পতিরাও আসতে পারেন। অবশ্যই তেরো থেকে পঁয়ত্রিশ, এবং এর মধ্যে স্কুল যারা আছেন, স্কুলে যে সমস্ত বাচ্চারা পড়েন তাদেরও আসাটা খুব জরুরি। এক্ষেত্রে প্রত্যেককে আহ্বান যে আপনারা আসুন আগামীকাল। কারণ একটা বিষয় ভীষণ পরিষ্কার যে বর্তমান সময়ে যে আমরা রোগ হওয়ার পরে আমরা সেই রোগের চিকিৎসাটাকে আমরা খুঁজি, যে চিকিৎসা পদ্ধতি, চিকিৎসার খরচ ইত্যাদি নিয়ে ভাবি, কিন্তু আমরা রোগের আগে সচেতনতা নিয়ে খুব একটা আমরা ভাবি না, ভাবনা চিন্তা করিও না আমরা। এবং আমাদের মতো দেশে এটা ভাব মানে ভাবাটাও যায় না, সম্ভবও হয় না। আমাদের মতো দেশ ছাড়া বাইরে বেশ কিছু দেশ আছে যারা অন্ততপক্ষে বিয়ের আগে বেশ কিছু টেস্ট করান, যেটা আমরা করতে গেলে হয়তো বহুজনকে বহুজনের একটা প্রবলেম হতে পারে এক্ষেত্রে। বিশেষ করে তেমন থ্যালাসেমিয়ার মতো একটা টেস্ট যেটা কিন্তু করা হয়, এইচআইভির মতো একটা টেস্ট সেটা করা হয়, কিন্তু আমাদের দেশে বা আমাদের এই বাংলাতে সেটা সত্যি করা খুব অসম্ভব ব্যাপার। কারণ সম্পর্কগুলো কোথাও নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে ইত্যাদি ভেবে আমরা কিন্তু করতে পারি না বা করার কথা বলতেও পারি না আমরা। তাই যে কোনো রোগের ক্ষেত্রে তার একটা সচেতনতা সবার আগে জরুরি। আজকে থ্যালাসেমিয়া সম্পর্কে আমরা সকলেই হয়তো কম বেশি জানি, কিন্তু আর শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে বর্তমানে পশ্চিমবঙ্গের মোট জনসংখ্যার প্রায় দশ শতাংশ মানুষ এই থ্যালাসেমিয়া আক্রান্ত। ভাবতে পারছেন? প্রায় দশ শতাংশ। এবং যারা আক্রান্ত তাদের চিকিৎসার খরচ প্রায় দেড় লক্ষেরও বেশি, দেড় লক্ষ টাকা বেশি খরচ হয়। এবং এই খরচ প্রচণ্ড ব্যয় সাপেক্ষ এবং বছরে দেড় লক্ষ টাকা একটা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের ক্ষেত্রে ভীষণ চ্যালেঞ্জিং ব্যাপার একটা। তাই যারা স্কুল যারা বাচ্চা আছে তারা যদি আগে থেকে বা বিবাহের পূর্বে বা বিবাহ করেছেন, ফিউচার প্ল্যানিংয়ের আগে যদি অন্ততপক্ষে টেস্টটা করা যায় তাহলে কিন্তু তারা নিশ্চিত হতে পারেন থ্যালাসেমিয়া আছে কিনা। এবার থ্যালাসেমিয়াটা কি এই বিষয়েও কম বেশি একটু জানার দরকার আছে যে থ্যালাসেমিয়াটা হচ্ছে একটা বংশগত অসুখ এবং জিনবাহিত রোগের গঠনগত ত্রুটি বা বংশানুক্রমিকভাবে এটা বিস্তার লাভ করতে পারে। তবে প্রশ্ন একটা যে তাহলে এটা কি ছোঁয়াচে রোগ? না, একদমই ছোঁয়াচে রোগ নয়। যদি একজন থ্যালাসেমিয়ার রোগীর দেহের রক্ত একজন স্বাভাবিক মানুষের শরীরে প্রবেশ করানো হয় তাহলেও ওই ব্যক্তি থ্যালাসেমিয়া হবে না। এমনকি যৌন সংসর্গও এই রোগ সংক্রমিত হয় না। কেবলমাত্র বাবা মায়ের কাছ থেকেই বাচ্চার শরীরে এই রোগ আসতে পারে। এই রোগ হলে শরীরে রক্ত স্বাভাবিকভাবে তৈরি হয় না, তাই প্রয়োজনীয় অন্য রক্তদাতার ভীষণ প্রয়োজন হয়ে যায়। এবং আপনারা প্রত্যেকেই জানেন যে সত্যিই রক্তের ভীষণ ক্রাইসিস দেখা যায় এপ্রিল মে জুন মাস নাগাদ। সেই সময় এই থ্যালাসেমিয়া পেশেন্ট কেন, এমনি এমার্জেন্সি ক্ষেত্রেও রক্তটা ভীষণ ক্রাইসিস পড়ে যায়। তাই আগে থেকে অন্তত পক্ষে এটা যদি চিহ্নিত করা যায় তাহলে সেক্ষেত্রে অনেকটা ভালো হয় বিষয়টা। আরেকটা দেখুন, থ্যালাসেমিয়ার মধ্যে একটা সমস্যা হচ্ছে, দেখুন দেখা গেল যে একটা স্বামী এবং স্ত্রী দুজনেই দুজনেই হয়তো এতে থ্যালাসেমিয়া বাহক, তাহলে কিন্তু বাচ্চাটা থ্যালাসেমিয়ার হবে এবং সম্ভাবনা সব থেকে বেশি। এবার দেখা গেল যে কোনো একজনের হয়তো থ্যালাসেমিয়া আছে, তার সন্তানের না হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এবং কোন স্বামী বা স্ত্রীর মধ্যে যদি একজনের থাকে, অবশ্যই আরেকজনের এই টেস্টটা করে নেওয়া ভীষণ জরুরি। অবশ্যই ভবিষ্যৎ পরিকল্পনার ক্ষেত্রে তো ভীষণ রকম জরুরি আছে। তাই প্রত্যেকেই এই টেস্ট অন্তত করার দরকার আছে। এবং এই রোগটা আগামী দিনে পৃথিবীতে বা আমাদের ভারত বা বাংলার মতো দেশে রাজ্যের মধ্যে কিন্তু আরও বেশি ছড়িয়ে যাবে এক্ষেত্রে। সেক্ষেত্রে প্রত্যেককে অনুরোধ, কালকে আপনারা আসুন এবং এখানে শুধু বিনামূল্যে যে থ্যালাসেমিয়া টেস্ট করানো হবে তাই নয়, এখানে সচেতনতা শিবিরও হবেন। যারা থ্যালাসেমিয়া কন্ট্রোল ইউনিট থেকে যারা আসবেন তারা একটা সেমিনারের মতো করবেন, মানুষকে সচেতন করবেন এবং এই বিষয়ে আরও অনেক বেশি আমরা সবাই জানতে পারবো। তা সুতরাং আগামীকাল আপনারা আসুন, এই থ্যালাসেমিয়া সম্পূর্ণ বিনামূল্যে এখানে পরীক্ষা করা হবে। যার বাইরে যদি আপনি টেস্ট করতে যান এর খরচ এবং ব্যয় অত্যন্ত বেশি। আসুন এখানে এসে পরীক্ষা করুন এবং সঙ্গে অবশ্যই আধার কার্ডের জেরক্স কপি এক কপি নিয়ে আসবেন এবং ফোন নাম্বার। আর আবারও বলে দিচ্ছি ঠিকানাটা, মাজদিয়া স্কুল মাঠ, নবদ্বীপ, নদিয়া।
মাজদিয়া স্কুল মাঠ, প্রাইমারি স্কুল প্রাঙ্গণ। দুপুর বারোটা থেকে শুরু হবে। তেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী অবিবাহিত পুরুষ মহিলা যে কেউ, অথবা সদ্য বিবাহিত বিবাহ করেছেন এমন দম্পতিরাও আসতে পারেন, অথবা গর্ভবতী হয়েছেন অথবা সে তারাও সদ্য গর্ভবতী হয়েছেন তারাও সেখানে পরীক্ষা করে যেতে পারেন। সকলকে অনেক ধন্যবাদ। আপনারা অবশ্যই কালকে আগামী দিনে আসুন এবং এই ক্যাম্পে অংশগ্রহণ করুন। নমস্কার।